এবার ছবি, ছবি, ছবি। ব্যানার সহ, ব্যানার সহ। আমার ওই মোবাইলটা।
মাছের সাইজটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর মাছ। হ্যাঁ।
যাও।
আমার সামনে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে আর আমি চুপচাপ সেটা মেনে নেব, তা হবে না। আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন, তাহলে বুঝবেন কি করে যে আমি কিসের কথা করছি। ছেলেরা স্কুলে গিয়ে আমি একটু পৌর পার্কের এই কোনার ভিতরে এসে বসে রয়েছি। তার ভিতরে একটা ভ্যানে দুটো ড্রাম নিয়ে চলে এসে। একটা দুটো করতে করতে অনেকগুলো বিটা মানুষ সামনে। মনের ভিতর আমার আবার কুহু ডাক দিল। আসলে এরা কি করবে কি, মন তো আমার মানতেছে না। চুরি চুরি করে একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। ছোট্ট একটা কাগজ বের করে সেই কাগজটারে অনেক বড় করে ফেললো রাবারের মতো। উপরে দেখি আরেক বিটা ডালাই করে যেন কি বের করতেছে। মেলাক্ষণ ধরে খোঁচাখুচি করতেছে, আমি তো সহ্য করতে পারছি না। আমি আবার গুটি গুটি পায়ে চলে আসলাম সামনে। সামনে এসে দেখি এনারা এত বড় একটা কাগজ টাঙায় রেখেছে। কাগজে লেখা রয়েছে, ইংরেজিতে যারা পড়তে পারবে না তাদের জন্য আমি কয়ে দিচ্ছি। কাগজে লেখা আছে ছোট ছোট মাছের পোনা ছাড়বে। এইগুলো এক সময় অনেক বড় হয়ে যাবে, তাও বড় হতে 2-3 বছর লাগবে মনে হয়। এই ছোট মাছের পোনাগুলো ছাড়বে যশোর পৌর পার্কের পুকুরে। এনাদের আবার ভিডিও ম্যান আসেনি, আমি আবার তাদের ভিডিও ম্যান হয়ে গেলাম। আমি আবার চিন্তা করলাম, পুকুরে কি মাছ ছাড়বে না ব্যানারটারে ছাড়বে, কোনটা? পরে দেখি না, আমারে দেখাচ্ছে যে আমি ভিডিও করতেছি, তাই এটা যেন আমি ভালো করে সবাইরে দেখাতে পারি। আর একজন ওই কর্নারে গোসল করতেছে। এই পুকুরে তো আবার গোসল করা নিষেধ আছে, বড় একটা ব্যানারে লেখা আছে। কি ডাবা এসব কথা শোনে, যার যেরম মন চায় সে সেরম ঝাঁপ মারে। ইনারা প্রায় প্রায় মাছ ছাড়ে, গাছ লাগায়, বিভিন্ন কাজে এনারা থাকে। আর এনাদের সাথে তো সবসময় আমার পরিচয় হয় না, মাঝে সাঝে যখন একটু সুযোগ পাই তখন একটু এনাদের সামনে চলে আসি। আর এসেই দেখি আমার চোখের সামনে এত বড় একটা সর্বনাশী কাজ করলো। আমি তো ভাই এগুলো রান্না করতে পারি, বেশ মজা করে চচ্চড়ি করি, ঝোল করি, ভুনা করি। মাছগুলো আমারে না দিয়ে মাছগুলো নিয়ে ওনারা খেলা করতেছে। এইগুলো তো আর সবার চোখে পড়ে না, এইগুলো আমার চোখে পড়েছে, আর এইগুলোই আমি তুলে ধরেছি আপনাদের মাঝে। একজন আবার মাছ ধরতে নিচে নেমে যাচ্ছে। আমরা সবাই নিষেধ করতেছি যে ভাই আপনি যেন না, যেন না, সে আর শুনলো না। মাছগুলো হয়তো তুলে নিয়ে আসবে আমার জন্য। পরে দেখলাম যে মাছগুলো নিয়ে আসলো না আমার জন্য, তারা আরও ছাড়তেছে। আরে ডালায় ঢেলে শান্তি পাচ্ছে না, এই জন্যই ড্রাম ধরে একেবারে ঢেলে দেবে। তোমরা দাদারা মাছগুলো আমার দিলে না মনে রেখো, মাছগুলো আমিও চকি দিয়ে রাখবো, যেই একটু বড় হবে সেই বড়শি পাতায় টান মেরে নিয়ে চলে যাব। তখন আর আমার ধরতে পারবে না। তখন আমি মাছ ভুনা করে, চচ্চড়ি করে, ঝোল করে, সব রকম করে খাবো। এখন তোমরা ছাড়ো, আমি দেখি একটু বড় হলেই আমি বড়শি পাতায় টান মেরে নিয়ে চলে যাব, তখন আমার খুঁজে পাবা না।
এই যে মাছ ছাড়লাম, জীবনে ছেড়েছেন? হ্যাঁ? জীবনে ছেড়েছেন?
রোটারি ক্লাব যশোর ওয়েস্টের পক্ষ থেকে আজকে আমরা 1 জুলাই যশোর পৌর পার্কের পুকুরে 2 ব্যারেল পোনা মাছ অবমুক্ত করলাম। পাশাপাশি আমরা বৃক্ষরোপণ করে আসলাম ইতিপূর্বে এবং সুইমিং পুলে বৃক্ষরোপণ করেছি।
50 সুইমিং পুলে
আজকে আইপিপি, হ্যাঁ, চার্টার প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই উপস্থিত ছিল।
ফলজ বৃক্ষ।
আমাদের সদস্য সবাই স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করেছি। সবাই আমরা খুশি।
প্রেসিডেন্ট আসুন, প্রেসিডেন্ট আসুন,
দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ক্লাবের জন্য, আমরা যেন আরও ভালো ভালো প্রকল্প নিতে পারি তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সরকার।
প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট 2024-25।
প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট সুদন কুমার ভাই, হ্যাঁ, 24-25।
সকলকে শুভেচ্ছা রোটারি ক্লাব অফ যশোর ওয়েস্টের পক্ষ থেকে। আজকের এই প্রকল্পটি আসলে বেগবান করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমাদের লিন্টু ভাই। লিন্টু ভাইকে আমি ক্লাব এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
কো চেয়ার, চেয়ার
আমাদের চেয়ারম্যান উনি আছেন, উনি সার্বিক মনিটরিং করেছিলেন। আমি আইপিপিকেও ধন্যবাদ জানাচ্ছি, সহ আমার ক্লাবের সকল মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি।
টাটা প্রেসিডেন্ট মাছ ছেড়েছে, ধন্যবাদ। লাইভ না, এটা আমেরিকায় যাবে, তাই আমেরিকায় যাবে, তারপর তুই।
এখন থেকে হিসাব করতেছে মাছ কোথায় কোথায় যাবে। পরবর্তীতে মাছ তো আমি আজকের থেকে চোখে দিচ্ছি। এই মাছগুলো সব যাবে আমার রান্নাঘরে, আমি তখন আর কারোর দেব না। শুধু তোমরা দেখতেই থাকো। এখন যতই হিসেব করো যে মাছ যেখানেই যাক সব যাবে আমার রান্নাঘরে।